হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি কিভাবে শুটকি মাছ খুব সহজে পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসলে আমার বেশ কয়েকটা শুটকির রেসিপির ভিডিওতে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন। আমি শুটকি না ধুয়েই হয়তো বা শুটকিটা রান্না করেছি, বা শুটকি আমি কিভাবে পরিষ্কার করি, শুটকি কিভাবে পরিষ্কার করতে হয়, অনেকের অনেক কোয়ারি ছিল। তো আশা করছি এটা দেখলে আপনাদের একটু হলেও উপকার হবে কিভাবে আসলে শুটকি মাছগুলো পরিষ্কার করতে হয়। যারা একদমই নতুন জানেন না তাদের জন্যই আসলে ভিডিওটা আপলোড করা, এমন কিছুই না ভিডিওটা। তারপরেও মনে হলো যে যারা একদমই কিছুই জানেন না তাদের হয়তো বা কিছুটা হলেও উপকার হবে। তো এইভাবেই আর কি মাছগুলো আমি পরিষ্কার করব। এই যে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে দশ মিনিটের মতন, প্রায় দশ মিনিট পাঁচ মিনিটের উপরেই ভিজিয়েছি। তো দেখেন এই যে কত ময়লাগুলো একেবারে উঠে গেছে শুটকির গায়ে, যত ময়লা ছিল সব ফুলে শুটকির গা থেকে বের হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে, যে নর্মাল কলের কলের যে পানিটা থাকে সেটা দিয়ে অনেকবার ধুয়ে নিব, একদম ক্লিন ওয়াটার বের হওয়া পর্যন্ত। তো শুটকিটা আমি খুব ভালোভাবে এভাবে ক্লিন করে তারপরেই কিন্তু রান্নাগুলো করি। শুটকি মাছটা কিন্তু অবশ্যই রান্নার আগে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ অনেক সময় অনেক ধরনের মেডিসিন দিয়ে এই শুটকি মাছটা রাখা হয় বা করা হয়। তো শুটকি মাছটা আপনি যত ভালো করে পরিষ্কার করে নিতে পারবেন ততটাই আর কি আপনার জন্য সেফ হয়ে যাবে, কারণ এর ভিতরে অনেক ধরনের মেডিসিন থাকে যেটা হয়তো বা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক হতে পারে।
ঠিক একইভাবে এই পুঁটির চ্যাপা শুটকিগুলো আর কি পরিষ্কার করে নিব। আর এই শুটকি মাছগুলো আমি তো একটু আগে দেখিয়েছি আপনাদেরকে যেভাবে পানিতে ভিজাতে হবে। পানিটা একদমই ঠান্ডা হওয়া যাবে না, আবার একদমই গরম হওয়া যাবে না, মোটামুটি গরম হতে হবে যাতে করে মাছগুলো গলে না যায় বা ভেঙে না যায়। তো সহনশীল একটা গরম পানিতে মাছগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে এভাবে ভালোভাবে ডলে ডলে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর শুটকি মাছ রান্না করার আগে অবশ্যই শুটকি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এই হলো আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। Thank you for watching.